বুধবার, এই বুধবার দিনটিতে এই শক্তিশালী মন্ত্রটি যদি আপনি শুনতে পারেন তাহলে বুধ গ্রহের শুভ ফলগুলি আপনি অবশ্যই পাবেন। যেমন আপনার বুদ্ধি বৃদ্ধি পাবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পাবে, শিক্ষা এবং জ্ঞান বৃদ্ধি পাবে, ব্যবসার যে বাধা সেই বাধা কেটে যাবে এবং ব্যবসায় সাফল্য এবং অর্থনৈতিক উন্নতি দেখা যাবে, কর্মক্ষেত্রের উন্নতি এবং কর্মজীবনে উন্নতির সুযোগ এবং শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। এই সকল প্রকার লাভ আপনি করতে পারবেন আপনার জীবনে। যে কোনো মন্ত্র যেমন 108 বার জপ করতে বলা হয়, ঠিক তেমনই 108 বার মন্ত্রের পাঠ অবশ্যই শ্রবণ করুন। এই মন্ত্রটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন তাহলে আপনার 108 বার শ্রবণ হয়ে যাবে। মন্ত্রটি শুরু হচ্ছে। এই শক্তিশালী মন্ত্রের ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে লিখুন ওম গণেশায় নমঃ।
ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওম ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ॐ ऐं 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 শ্রীং বুধায় নমঃ। ॐ ऐं শ্রীং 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 শ্রীং বুধায় নমঃ।